وسلام على عباده الذين اصطفى. أما بعد، فقد قال النبي صلى الله عليه وسلم: لعن الله الناظر والمنظور إليه، أو كما قال عليه الصلاة والسلام. গত 2 সপ্তাহে একটা রোগ হলো কুদৃষ্টি, বেগানা মহিলা বা সুশ্রী বালক, যার দিকে তাকাইলে দিলে মজা লাগে, যারটা সে বুঝবেন, সব বালক না। যে বালকের দিকে আপনার এরকম হয় তার থেকে আপনাকে আমাকে ভাগতে হবে, তা না হলে শিকড় গেড়ে দেবে, আপনিও শেষ। শুরুতে সাবধান না হলে শিকড় গেড়ে দেয়, তখন চিকিৎসা করা সহজ হয় কঠিন। এই বিষয়ের উপরে বয়ান চলতেছিল। বিশেষ করে যাদের বয়স হয়ে গেছে, এই রোগটা তাদের জন্য আরো বেশি মারাত্মক। জোয়ান বয়সে তো একটা যৌন চাহিদা থাকে, তখন অত কুদৃষ্টির খেয়াল হয় না, কিন্তু বৃদ্ধ বয়সে যখন যৌন চাহিদা শেষ, তখন এই চাহিদাটা বেড়ে যায়। আল্লাহ যে মানুষ সৃষ্টি করছে এটা তার স্বভাব, যৌন চাহিদা নেই, বিবি তার কাজে লাগবে না, কিন্তু সুন্দরী মহিলা, সুন্দর বালক, ওটা দেখতে পাওয়া যাবে। এই জন্য যে রোগটা নিয়ে আলোচনা করতেছি, এটা বয়স্ক লোকদের জন্য বেশি জরুরি। যুবকদের জন্য তো শরীয়ত বলেই দিছে যে তোমার যদি খানা পিনা দেওয়ার তৌফিক থাকে, মানে ইসতাতা মিনকুমুল বাআতা ফালিয়াতাজাওয়াজ। এই ভাত থেকে বাংলায় ভাত, তোমাদের মধ্যে যার ভাত কাপড় দেওয়ার শক্তি আছে বিয়ে করো। মানে ইসতাতা মিনকুমুল বাআতা, ভাত থেকে ভাত, সেটাই করো। এখন যে ডেলি আনে ডেলি খায়, তার তৌফিক আছে, সে খায়, এরা দুজন মিলে ভাত খাবে। ভাত দিতে পারার এই অর্থ না যে আপনার লাখপতি হইতে হবে। রিক্সা চালানোওয়ালা, সেও তৌফিক আছে তার বিবিকে খাওয়ানোর, সেও বিবাহ করবে। আর কোনো কারণে তার এটুকু তৌফিক নেই, খাওয়াইতেই পারবে না সে, এত মিসকিন, এত গরিব, তার সম্পর্কে শরীয়ত বলতেছে দুই সুরত, তুমি পাক্কা ইমানদার কিনা, ইমানের লাইনে দাওয়াতের লাইনে মেহনত করছো কিনা, যদি করে থাকো তো তৌফিক না থাকা সত্ত্বেও বিয়ে করো। 18 পারায় সূরা নূরের মধ্যে আল্লাহ বলছেন, ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাজলি। তুমি যদি ফকির হয়ে থাকো, এই বিয়ের ওসিলায় আল্লাহ তোমাকে ধনী করে দিবেন। এখন কিন্তু সে মিসকিন, বিয়ের ওসিলায় ধনী হয়ে যাবে। এখন তো একজনের কিসমত নিয়ে লড়াই করতেছে, তখন তো একজনের কিসমত না, তখন দুইজনের কিসমত, দুটো রেশন পাবে সে, তাহলে একটা রেশন পাইতেছে।
আর যদি তার ইমানি শক্তি মজবুত না হয়, ইমানি লাইনে মেহনত নেই তার, জ্বলবে। আমাদের তবলিগ তবলিগ শুনি না, এটাও একটা ইমানি লাইনে মেহনত। এটাই একমাত্র লাইন না, এটাও একটা লাইন। যদি বারবার আল্লাহ থেকে হয়, আল্লাহ থেকে হয়, আল্লাহ থেকে হয় বলতে থাকে, বলতে থাকে, শুনতে থাকে, শুনতে থাকে, এই শোনার দ্বারা হয় কি, এটা দিলে বসে যায়। আরবিতে বলা ইদা তাকাররারা আলাল লিসান তাকাররারা ফিল কলব। একটা জিনিস যদি কেউ জবানে বারবার বলতে থাকে, তো আল্লাহ তার কুদরত দিয়ে ওটা তার দিলে বসাই দেয়। এদের তবলিগ দিয়ে আলোচনাটা হয়, হ্যাঁ, প্রত্যেকের জন্য উপকারী। একটা কৃষক থেকে নিয়ে একটা শাইখুল হাদিস, মুফতি আজম, সবার খোলাকৃত জ্ঞান আছে, সবাই দেখতে তো গাড়ি বসে নিয়ে কিছু লোক যাইতেছে হাড়ি পাতিল লয়ে, কিন্তু এখানে এমন জিনিস আছে যে তার ইমানই তারাক্কি হয়, তার আল্লাহর উপরে ইয়াকিন বেড়ে যায়, আল্লাহর উপরে ভরসা বেড়ে যায়, যে 100 বছর বুখারী পড়াইলেও পাবে না, বেতন পাবে, ওই ইয়াকিনটা পাবে না। কারণ প্রত্যেকটা জিনিসের আল্লাহ একটা লাইন রাখছে। কি রাখছে? হ্যাঁ, আপনি ভাত রাখবেন, এর পদ্ধতি ভিন্ন, মুড়ি বানাবেন মুড়ি, এর পদ্ধতি ভিন্ন, খই বানাবেন এর পদ্ধতি ভিন্ন, একটা পদ্ধতি দিয়ে আরেকটা হবে না। ঠিক এরকম ইমানকে মজবুত করার জন্য দাওয়াতের লাইন খুব উপকারী। এই জন্য নবী আলাইহিস সালাম হুকুম আহকাম আসার আগে যেই মুসলমান হয়েছে তাকে তার কওমের কাছে পাঠিয়ে দিতে, যাও ওখানে দাওয়াত দাও, তাদেরকে বলো ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, এটা বলো। নামাজ ছাড়ছে অনেক পরে, 13 বছরের মাথায় মক্কা ছাড়ছেন, মোটামুটি দশম বছরের দিকে মেরাজ হয়েছে। মক্কায় ঈমান আর নামাজ আসছে, রোজা, যাকাত, হজ সব মদিনা আসছে। 10 বছরের সময় মেরাজ হলো, এই 10 বছর কিসের মেরাজ করছে? ঈমান সংক্রান্ত যত দাওয়াত আছে, সবর আছে, হ্যাঁ, খুশু খুশু আছে, বিনয় আছে। দাওয়াত দিতে গেলে প্রচুর বিনয় লাগে, মানুষ নানান রকম ঠাট্টা করে, বরদাস্ত করতে গেলে বিনয় লোক ছাড়া পারে না। যাই হোক, এই লাইনে যদি কারো মেহনত থাকে তো তার তৌফিক আছে কিনা দেখার দরকার নেই। বিয়ে করবে, আল্লাহ ওয়াদা কোরআন শরীফে সূরা নূর, তো তুমি ফকির হলে আমি ধনী করে দিব। আর যদি তার এই মেহনত না থাকে তাকে বলা হয়েছে আলাইহি বিসসাওম, আলা, যারা আরবি গ্রামার জানে তারা বুঝবে, আলা বিল ইলজাম, একটা জিনিস লাজেম করে দেওয়া। একদিন রোজা রাখে না, লাগাতার রাখতে হবে। একদিন রাখলে তো খায় খায় আবার বেড়ে যায়, এক দুদিন রাখলে আরো বেড়ে যায়, আর রাখতে থাকবে তখন দেয় নফস দুর্বল হবে। তাহলে শব্দ ব্যবহার করছে আলাইহি বিসসাওম ফাইন্নাহু লাহু লিজাম, যতদিন তৌফিক না হয় রোজা রাখবে। এইভাবে তাকে গুনাহ থেকে বাঁচার জন্য শরীয়তে নির্দেশ দিচ্ছে। নজরকে হেফাজত করার জন্য এগুলো মাধ্যম, বিবাহ, রোজা, এগুলো মাধ্যম।
এগুলো সামনে রাখতে হবে। সেই সাথে আমাদের যারা মুরব্বী চলে গেছে তাদের হালাত সামনে রাখতে হবে, তাদের হালাত সামনে রাখতে হবে। বিভিন্ন হাদিসে পাওয়া যায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ নজর পড়ে গেছে, বলছেন এটা মাপ, এটা মাপ, কিন্তু যদি তুমি নজরকে দীর্ঘায়িত করো অথবা দ্বিতীয়বার আবার তাকাও, আর একটু দেখে রাখি, পরে তো আর পাওয়া যাবে না, এইটা গুনাহ, গুনাহ। এদের নিয়ামত চক্ষু, আরবিতে বলে বাসারাত, এই চক্ষুর নিয়ামত, খালি চক্ষুর নিয়ামত, হাজার নিয়ামতের নাশুকরি। খালি চোখ দিয়ে দেখা যায়, আলো লাগে না, সূর্য লাগে না, বাতাস লাগে না, হ্যাঁ? হাজার নিয়ামত আমরা সর্বক্ষণ ভোগ করতেছি। তো কুদৃষ্টির মধ্যে ওই নিয়ামত গুলো নাশুকরি আছে। ওয়ালা ইন কাফারতুম, খুব খেয়াল করো, ওয়ালা ইন কাফারতুম, আমার নিয়ামত যদি নাশুকরি করো, ইন্না আযাবি লাশাদীদ, ইন্না আযাবি, আমার আযাব কঠিন, কঠিন, সাংঘাতিক। এই জন্য কোরআনে বলা হয়েছে লা তাকরাবু জিনা, সরাসরি জিনা মানা করতেছে না, বলতেছে জিনার কাছে যাওয়া, তার মানে এই কোনো কাছে যাওয়া মানে কুদৃষ্টি, এটা থেকে বাঁচতে হবে। এটা হাদিস। শয়তানকে আল্লাহ অনেক ক্ষমতা দিচ্ছে, দাজ্জালকেও অনেক ক্ষমতা দিবে আল্লাহ। যাদেরকে রাস্তাঘাটে আমরা দেখি, ওদের মানে শয়তান একটা রশ্মি ফেলে, রশ্মি, তো সে যতটুকু সুন্দর বা সুন্দরী তার থেকে অনেক বেশি সুন্দর লাগে। কিন্তু যদি ওটা বিয়ে করেন বা যে কোনো ভাবে কাছে যান, দেখবেন এটা সুন্দরী না, ওর দাঁত বাঁকা, হ্যাঁ, ওর শরীরে গন্ধ, বগলে গন্ধ, সুন্দরী না। কিন্তু শয়তান সুন্দর করে দেখাই দিয়েছে, সেটা স্পষ্ট হাদিসের তর্জমা। শয়তানকে ক্ষমতা দেওয়া হয়েছে, তুই কিভাবে আমার বান্দাকে তোমরা করবি কর দেখি। সেটাও চ্যালেঞ্জ করে আসছে, আল্লাহ চ্যালেঞ্জ গ্রহণ করছে, তুই করবি, আমার বান্দারাও সতর্ক থাকবে। ওই মাসাহুম তাইফুম মিনাশ শাইতান তাযাক্কারু, তারা ধরে ফেলবে, তো চক্রান্ত ধরে ফেলবে, এই না মুবসিরুন। এই হাদিস। তারপরে আমরা চার ইমামের অবদান এটা বয়ান করতে গেলে ঘন্টাকে ঘন্টা লাগবে। তারা আমাদের জন্য রাস্তাকে এত সহজ করে দিয়ে গেছে, আমরা আজকে আমল করতে পারতাম না। প্রত্যেকটা ব্যাপারে হাদিস কয়েক রকম, আপনি কোনো দিশাই করতে পারতেন না কোনটা আমল করবো। এই চারজন ইমাম, তাদের প্রত্যেকটা নিজস্ব ফর্মুলা আছে। আমাদের ইমামের ফর্মুলা হলো যে হাদিসটা কোরআনের সাথে মেলে ওটা নেন, বাকিগুলোর মধ্যে ব্যাখ্যা করেন। ইমাম শাফি সাহেব দেখেন কোনটা সনদ বেশি শক্তিশালী, বর্ণনা সূত্র, ওটা নেন, বাকিগুলো ব্যাখ্যা করেন। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি দেখেন কোন হাদিসটা মদিনা, উনি মদিনা থাকতেন, মদিনাবাসীর আমলের সাথে মিল খায়, ওটা নেন, বাকিগুলো ব্যাখ্যা করতেন। এদের উনি যে হাদিস জমা করছেন মুয়াত্তা মালিক, এর বহু হাদিস আছে যা উনি নেন নাই, ওনার মাযহাবে নেন নাই। কেন নেন নাই? মদিনাবাসীর আমলের সাথে মিল খায়।
এনারা এই হাদিসগুলো সব চিন্তা ভাবনা করে কোনটা আগে কোনটা পরে, কোনটার দ্বারা কোনটা রহিত হয়ে গেছে, সব ফয়সালা করে দিচ্ছে। আমাদের ইমাম সাহেব তো 40 জন শাগরেদ ছিল ওনার কাছাকাছি, তাদেরকে নিয়ে কোনো মশলা এক সপ্তাহ, কোনো মশলা এক মাস গবেষণা করছে। এইভাবে 12 লক্ষ মশলা উনি বের করছে। আমরা আরামসে চলতেছে, কিন্তু এদের অবদান কোনো খতিব বয়ান করে না। চার ইমামের কি অবদান, এই বয়ান না করার কারণে আহলে হাদিসের ফিল্ড হয়ে গেছে, তারা মানুষকে আহলে হাদিস বানানোর সুযোগ পেয়েছে। যাই হোক, তো আমাদের ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, ওরা যে 40 জন বড় বড় শাগরেদ ছিল, তাদের 1 নম্বর হলো ইমাম আবু ইউসুফ, 2 নম্বর হলো ইমাম মুহাম্মদ। এই মুহাম্মদ যখন ওনার কাছে আসছে তখন উনি খুব দাড়িবিহীন এবং সুশ্রী। ইমাম সাহেব বলে দিছে যে তোমাকে আমি নিলাম, ভর্তি করলাম, কিন্তু তুমি বসবা আমার পিছনে। কোথায় বসবা? পিছনে বসবা, আমার সামনে বসবা না। কি জন্য পিছনে? যেহেতু দাড়ি নেই, আমার দেখতে খুব আকর্ষণীয়। আমি গত সপ্তাহে বলছিলাম যে এই ধরনের ছেলেদের উপরে হুরের চমক আছে। ইয়াকুমাল মুরদান, আমরাদের বহু বছর মুরদান, ফাইন্না ফীহিম লামাতুল হুর। তাহলে মহিলাদের মধ্যে নেই, দাড়িবিহীন ছেলেদের মধ্যে যে আকর্ষণটা আছে মহিলাদের নেই, এটা বালকদের মধ্যে আছে। এর থেকে বাঁচা কঠিন, কারণ কেউ কিছু মনেও করে না, দুজন পুরুষ, সমস্যা কি? এর মধ্যে দিয়ে কত যে অঘটন ঘটে যায়, এজন্য পিছনে বসে। পরে একদিন আলোতে ওনার ছবি আসলো আলোর মধ্যে, তাতে ইমাম সাহেব দেখলেন মোহাম্মদের মুখে লম্বা লম্বা দাড়ি। তখন বললেন যে এখন তুমি এই আমার সামনে বসতে পারো, আমার সামনে বসতে পারো। তাহলে উনি এত বড় ইমাম হয়ে নিজেকে বাঁচানোর জন্য কি ফিকির করছে? প্রত্যেকে নিজে নিজে দেখাশোনা করবে, শায়েখ দেখাশোনা করবে না। শায়েখ তাহলে বলে দিবে দেখাশোনা আপনাকে করতে হবে। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। এই আবু হানিফা তিনি বলেছেন লাউলা সানাতান লাহালাকা নুমান, আমি 2 বছর জাফর সাদেকের সোহবতে যদি না থাকতাম, আত্মশুদ্ধি না করাইতাম, আমি হালাক হয়ে যেতাম, ধ্বংস হয়ে যেতাম। কে বলতেছে? ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ, লাউলা সানাতান লাহালাকা নুমান। এই হলো আবু হানিফার ঘটনা। নিকটবর্তী আকাবের হযরত থানভী, যাকে হাকিমুল উম্মত বলা হয়, মুজাদ্দিদে মিল্লাত বলা হয়, কত রকম টাইটেল দেওয়া হয়, উনি এগুলো ছিলেন না। ওনার ঘটনা কিতাবে লিখছে, উনি দোতলায়, থানা ভবন আমি কয়েকবার গেছি, দোতলায় একটা রুম আছে মসজিদের সামনে যে বিল্ডিংটা, ওখানে যেখানে বসে উনি তাফসীরে বায়ানুল কোরআন লিখতেন। তো ওনার ভাগ্নে মাওলানা সাব্বির আহমদ সাহেব কোন একটা প্রয়োজনে সিঁড়ি বেয়ে উঠতে কষ্ট হয় না, নিজে না উঠে একটা দরখাস্ত একটা বালককে দিয়ে পাঠাইছে।
তো যার কাছে পাঠাইছে উনি তো একা তাফসীর লিখতেছে, উনি ওই ছেলেকে দেখে চমকে গেছে। এরকম ছেলে বা কোনো বেগানা মহিলা এক জায়গায় হলে শয়তান তাদেরকে বিপদে ফেলবেই। শয়তানের চ্যালেঞ্জ। শয়তান বলছে হাসান বসরি, রাবেয়া বসরি এরকম বুজুর্গ যদি এক জায়গায় হয় আমি তাদের মুখ কালো করে ছাড়ব। উনি এই ছেলেকে দেখে সাথে সাথে উঠে আসছে। তোমাকে কে পাঠাইছে? তো বলো না সাব্বির আলী সাহেব, আপনার ভাই। উনি এসে ভাই দেখে ধমকে গেছে, তুমি জানো না আমি ওখানে একা, ওই ছেলে আমার রুমে ঢুকছে, আমার কি হবে, আমাকে বাঁচাবে কে? নিজের নফসকে কোনো বিশ্বাস করা যাবে না। আমার দ্বারা কি এই কাজ হয় সম্ভব? সব সম্ভব। আল্লাহ হেফাজত করতেছেন বলে আমরা হেফাজতে আছি। আল্লাহ তৌফিক না দিলে কিচ্ছু আমাদের দ্বারা হবে না। আল্লাহ যদি হেফাজত উঠে নেয় তো মানুষের জুতা বাড়ি খেতে হবে, কোনো বুজুর্গ টিকবে না। আমরা অনেক টিকে নাই, বহু বুজুর্গ টিকে নাই। তো মাওলানা থানবী এরকম কলেজ করছে আর বলছেন, যারা আমাকে ভক্তি করো, মহব্বত করো, তোমরা আমার থেকে নসিহত নাও। আমি আমার নফসকে বিশ্বাস করি, তোমরাও তোমাদের নফসকে বিশ্বাস করো, বিশ্বাস করি তাহলে বিপদে পড়বা। এই জন্য এই লাইনে আগাইতে গেলে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের ব্যবহার শিখতে হবে। এখানে এক এক সময় একটা বলা হবে, এক এক সময় এখন চোখ নিয়ে বলা হইতেছে, কোনো সময় কান নিয়ে বলা হবে, কোনো সময় কল দিল দিয়ে কি গুনাহ কল্পনা কল্পনা করা যায় আছে? হ্যাঁ, জায়েজ নেই। অন্তর দিয়ে কোনো গুনাহের জল্পনা কল্পনা করা এটাও না যায়। এগুলো ধারাবাহিক আসতে থাকবে ইনশাআল্লাহ। আমি বুঝাইতেছিলাম যে হাদিস তো আছে, কোরআনও আছে, আমাদের আকাবেরদের জীবনীও আছে, আকাবেরদের জীবনীও আছে। এই অবস্থায় এগুলো আমাদের বারবার আলোচনা করা দরকার এবং এরকম ভাব হইলেই সেখান থেকে দূরে চলে যাওয়া দরকার। একজন মাদ্রাসার শিক্ষক মাওলানা থানবীর কাছে চিঠি লিখল। কি চিঠি? হুজুর, একটা গার্ডিয়ান তার ছেলেকে আমার কাছে দিয়ে গেছে, তার টাকা পয়সা আমার কাছে, অনেক দিন হুজুর কাছে, কিন্তু পয়সা করে নেওয়ার জন্য আমার কাছে আসে। তো ওর সাথে ওঠা বসা করতে করতে এখন ওরা না দেখলে আমার কষ্ট হয়, ওরা না দেখলে আমার কষ্ট হয়, এখন আমি কি করতে পারি? তো মাওলানা থানবী এই কথা বলে নাই যে ওই ছেলেটাকে মাদ্রাসা থেকে বিদায় করে দাও, এটা বলে নাই। ছেলে তো কোনো দোষ, ছেলে তো কোনো দোষ নেই, তার তো কোনো সমস্যাও নেই, সমস্যা ইনার। এনাকে বললেন তুমি এই মাদ্রাসা থেকে ইস্তেফা দাও, দিয়ে আরেকখানে দাও, ওই ছেলের মুরব্বিগিরি তোমার করার দরকার নেই। দেখেন কি সূক্ষ্ম একটা রোগ, কিন্তু আমরা জানি আমাদের তো পবিত্র প্রেম। আরে তুমি আল্লাহ রসুল কোনোদিন হাতে হাত দিয়ে বায়াত করে নাই, কোনো মহিলাকে সামনে আসতে যায় নাই। হ্যাঁ, চারু তরিকা কাদেরিয়া চিশতিয়া সব গোড়া হলো আলী। তাকে বলতে যে আলী লা তুতবি'ন নাযরাতান নাযরা ফাইন্না লাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখিরা, খবরদার দ্বিতীয়বার তাকাইবে না। তো আলীর দিল কি পাক ছিল না?
হুজুর দুইজন বিবিকে বললেন, অন্ধ সাহাবী ছিল, এই তোমরা পর্দা দাও, তো উনি তো দেখে না। আরে তোমরা দেখো না, এনাদের দিল কি পবিত্র ছিল? তার থেকে আমাদের দিল পবিত্র? সব শয়তান, সব শয়তান। মাওলানা থানভী উদাহরণ দিচ্ছেন, যেটা তুমি পবিত্র মহব্বতের দাবি করতেছো, যদি ওকে তোমার সাথে দেওয়া হয়, জায়গা কম, একে এক রাত আপনার সাথে রাখেন, তো তোমার নফসের কি হাল হবে? রাত্রে আর কেউ নেই, তুমি আর তুমি তাহলে ভালোবাসো সে আছে, তখন তোমার নফসের কি হাল হবে? পবিত্রতা কোথায় থাকবে তখন? থাকবে সব ধোকা, শয়তানের ধোকা, শয়তানের ধোকা। এই জন্য প্রত্যেকে তার শাইখকে জানাবে, নিজে বাঁচতে চেষ্টা করবে, তারপরে সম্ভব না হলে শাইখকে জানাবে। চোর, এই চোর ধরাই দিলে কাকে? শাইখকে। শাইখ তদবির বলে দিবে তুমি এই করো, এই করো, এই করো, এই করো, সুবিধা। শাইখ লাগবে প্রত্যেকের জন্য, শাইখ ফরজ, আত্মশুদ্ধি ফরজ, ফরজের জন্য যেটা মওকুফ আলাই বাধ্যতামূলক, ওটাও ফরজ। যেটা হারাম, যেটা হারাম পর্যন্ত নিয়ে যায় সেটাও হারাম। যেটা ফরজ, নামাজ ফরজ, নামাজ পড়তে গেলে উজু লাগে, উজু ফরজ। শাইখ লাগে, একা একা সম্ভব না, সম্ভব না। এক আলেম গেছিল চানুষার কাছে, হুজুর আপনি তো বলেন আত্মশুদ্ধি ফরজ, তার জন্য কোন খাস শাইখ লাগবে, নির্দিষ্ট শাইখ লাগবে, এইটা আমার বুঝে আসে না। আমরা পারলে ঠিক আছে, তুমি তাহলে একটা প্রশ্ন করলেন, এটাকে তাবিতে তাজকিয়া বলে, এটা লাজেম না মোতাআদ্দি? লাজেম এক একা করা যায়, মোতাআদ্দি এক একা করা যায়। আরবি গ্রামার এটা মোতাআদ্দি, এটা মোতাআদ্দি যদি হয় তাহলে মোজাক্কি শাইখ লাগবে, আর আপনি মোজাক্কা হইতে যেতে চান আপনারও লাগবে, মোজাক্কিও লাগবে, এটা ফাইল, মোজাক্কাও লাগবে। ওই লোক আর কিছু করতে পারেন না। যত লোক মৌলানা থানভীর সাথে তর্ক করতে যাইতো, এক দুই লাইনের পরে সে ছেড়ে দিত, আর আগে বাড়তে না, আগে বাড়ার কারণ সাধ্য নেই। আল্লাহ ওনাকে এরকম জ্ঞান দান করছে, জ্ঞান দান করছে আল্লাহ। তো যাই হোক, আমরা নিজেরাও খেয়াল রাখি, নিজে নিজের দিকে খেয়াল রাখি। আর কোনো সমস্যা দেখলেই সাক্ষী যারা তারা বলবেন না, গুনার কথা যারা তারা বলা যায় নেই, গুনার সাক্ষী রাখা যায় নেই, শায়েখকে বলা যাবে। সকল যারা তারা দেখা যায়, হ্যাঁ, বিবেকে দেখানো যায়, তো আর এক শায়েখ এই লোকগুলো সতর্ক, ডাক্তার বলা যাবে না, একমাত্র চিকিৎসার জন্য তাকে বলা যাবে, শায়েখকে বলা যাবে, উনি চিকিৎসা দিবে। উনি তো জীবনেও কার কথা বলবেন না। আপনি যত বড় পাপী হন, আপনার কোনো কথা উনি জীবনেও কাউকে বলবেন না, তো সে শায়েখ হওয়ার যোগ্য না। যদি বলে তোমার নামটা কাটা যাবে, তুমি শায়েখ হওয়ার যোগ্য না।
তো শায়েখ থাকতে, তার সাথে নিয়মিত যোগাযোগ রাখতে, লিখিত হইলে ভালো, তো ডকুমেন্ট থাকে, কারণ একটা রোগ চিকিৎসা হওয়ার পরে আবার দেখা দিতে পারে, তখন ওই পত্রটা কাজে লাগে। মুখে কয়ে দিলাম, পত্র মনে থাকবে না থাকবে গ্যারান্টি। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই হ্যাঁ বদনিগাহি এর থেকে বাঁচার কুদৃষ্টি, এই নিয়ামতের নাশকরি, এই নিয়ামত না হাজারো নিয়ামত, হাজারো নিয়ামতের নাশকরিতে আল্লাহ আমাদেরকে রক্ষা করে। এবং এর ক্ষতিও অনেক বেশি। যারা কুদৃষ্টি করে তাদের মূত্রথলি দুর্বল হয়ে যায়, তখন ফোঁটা ফোঁটা পেশাব পড়তে থাকে, হ্যাঁ, কারো বীর্য পড়তে থাকে, মূত্রথলি দুর্বল হয়ে যায়। চোখ দিয়ে বদনিগাহি করতেছেন, ওদিক দিয়ে ওটা কমজোর হয়ে যেতেছে, এবং সে তার বীর্য এত পাতলা হয়ে যায় সে বিবির হক আদায় করার যোগ্য থাকে। বিবির হক আদায় করার কত ওয়াকিয়াতে ঘটছে। মাওলানা থানভীর কিতাব পড়ে দেখবেন, বিদেশ থেকে ডিগ্রি নিয়ে আসছে, বড় বড় ডিগ্রি, বিয়ে করছে, বউ দেখে কোনো কিছু নেই, সব বিদেশে নষ্ট করে আসছে। বলতো ফ্রি সেক্স, ফ্রি সেক্সের দেশ এগুলো সব নষ্ট করছে। তখন ওই জাহান্নামীদের যে অবস্থা, লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, না জিন্দা না মুর্দা, না সে শান্তিতে থাকতে পারে না ঘুমাইতে পারে, ওই চিন্তায় ঘুম আসে না। এরকম বড় বড় ডিগ্রিধারী বহু লোকেরা মাওলানা থানভীর দরবারে আসছে নিজের এই দুরবস্থা নিয়ে, আমার তো এই অবস্থা, চিকিৎসা দেন। কি চিকিৎসা? খুদ কারদারা এলাজা নিস্ত, খুদ কারদারা আমাদের মাদ্রাসায় পড়ায় এটা, তুমি নিজেই যেটা নষ্ট করছো এটা কি নেই। একজন স্বামী কষ্টের কারণে হাত কেটে ফেলছিল, কষ্টের কারণে, ওরা তীর তীর লাগছিল মনে হয়। তার এক বন্ধু স্বপ্ন দেখতেছে উনি জান্নাতে চলে গেছে, কিন্তু হাতটা এরকম পেঁচানো কাপড় দিয়ে। তো তোমার এই অবস্থা কেন? তো আল্লাহ আমাকে বললেন তোমাকে আমি ইমানের কারণে আমলের কারণে মাফ করে দিলাম, কিন্তু তোমার হাত আমি ঠিক করে দিব না। হাদিসের শব্দ হলো ইন্না লা নুসলিহা মা আফসাদতা, ইন্না লান নুসলিহা মা আফসাদতা, তুমি যেটা বরবাদ করে আছো আমি এটা ঠিক করবো না। তো কুদৃষ্টি করে সেই তো তার যৌন শক্তিকে কি করছে, নষ্ট করছে। এর কিছু কিছু খুব কিছুটা হয়, কিছুটা হয় সামান্য। কাফেররা তো মদ টদ খেয়ে চালাই দেয়, মুসলমান তো মদ খাইতে পারে না। অ্যালোপ্যাথি গেলে পারবে আপনার প্রেশার আছে কিনা, তাহলে আপনাকে দেওয়া যাবে না। হাকিমি ইউনানি লাইনে কিছু চিকিৎসা আছে, হোমিওতে কিছু আছে, তাদের কেসমত ভালো, তাদের ভালো হয়।
কিন্তু টেকসই হয় না। 2-5 বছর পরে আবার সমস্যা দেখা। একটা লোক যে নষ্ট করে নাই তার সারা জীবন ভালো থাকে, আর লোক নষ্ট করে ঠিক করছে, ওটা স্থায়ী হবে না। তখন সে নিজের বিবি দ্বারা লাঞ্ছিত হবে, অপমানিত হবে, বিবি তালাক নিয়ে চলে যাবে। ওটা থেকে লাভ, সে তো আসছে নিজের ইজ্জতের হেফাজত করতে, তা এই ব্যাটার দ্বারা হয় না, তা একটা থাকবে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন এবং এই গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ মুহাম্মদ। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا إنك أنت الوهاب. يا حي يا قيوم أصلح لنا شأننا ولا تكلنا إلى أنفسنا. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين. آمين.